আল্লাহ তাআলা বিচারপতি হইবেন, কাহার আর জালাল লইয়া আল্লাহ তাআলা বিচার করতে বসবেন। সব মানুষগুলো আসামি হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। পরিস্থিতিও বড় কঠিন হবে। সূর্য মাথার উপরে চলে আসবে, পায়ের নিচের জমিন তামা হয়ে যাবে। পিপাসা যন্ত্রণায়, পিয়াস যন্ত্রণায় জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলে পড়বে। এই কঠিন দিবস যেদিন শুরু হবে, যেদিন আল্লাহ তাআলা বনি আদম সকলকে বিচারের জন্য খাড়া করবেন, এই দিবসটা কঠিন দিবস এবং এ দিবস আসবে। মরণ যেমন আসে ইয়াকিন, বিচার ওরকম আসবে ইয়াকিনই। ঘটনা মিথ্যা নয়, ঘটবে ঘটনা। চাঁদ সূর্য ভেঙ্গে খসে পড়ে যাবে, জমিন চৌচির হয়ে যাবে, জমিনে জলজালা হবে, ভূমিকম্প হবে, আল্লাহ তাআলা বিচারক হবে, সব বনি আদম আসামি হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। যে কঠিন দিবসটা একটা বনি আদমের জন্য আছে, এই কঠিন দিবসটাকে ভয় করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। তবে কঠিন দিবসেও কারোর কারোর জন্য নাজাত সহজ হবে। মোহাব্বতের কারণে, ভালোবাসার কারণেও কঠিন দিবসে আল্লাহ তাআলা সূর্যের নিচে না, আরশের নিচে জায়গা দান করবেন। আল্লাহর রাসূল খবর দিয়েছেন, ময়দানে মাহশারে যেদিন কোনো ছায়া থাকবে না, ওই কঠিন ছায়াবিহীন দিবসে কিছু মানুষকে আল্লাহ তাআলা নিজের কুদরতি ছায়ায় জায়গা দান করবেন। আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা দিবেন। যাদের আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দিবেন, এই সাত প্রকারের ভেতরে একটা প্রকার হলো ওরাজুলানি তাহাব্বা ফিল্লাহ, যাদের ভেতরে ভালোবাসা ছিল আল্লাহর জন্য, তাদেরকে আরশের ছায়া একসাথে দিয়ে দিবেন। আলেমকে ভালোবেসেছে আল্লাহর জন্য, একসাথে আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবে। যে যাকে ভালোবেসেছে তার সাথে জান্নাতে জায়গা পেয়ে যাবে।
নবীকে ভালোবেসেছে, নবীর সাথে জান্নাতে থাকবে। অলিকে ভালোবেসেছে, অলির সাথে জান্নাতে থাকবে। আলমার ও মামান আহাব্বা। ভালোবাসছে, ভালোবাসাটা আবার আযাবের কারণ হবে। দুষ্ট লোকের সাথে দোস্তি ছিল, তো দুষ্ট লোকের সাথে হাসর হয়ে যাবে। বন্ধুত্ব করেছিল কাদিয়ানির সাথে, নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে, তো বেঈমানের সাথে থাকবে। দোস্তি এটা বড় ভয়ঙ্কর। আলমার ও আলা দীনি খালিলিহি। দোস্তির কারণে মানুষের তবিয়ত, মানুষের ইবাদত, মানুষের আখলাক গঠন হয়। দোস্তি যদি কারোর ভালো লোকের লগে জমে, তাহলে ভালো মানুষের খাসলাতগুলো তার ভেতরে আসে দোস্তির মাধ্যমে। এ কারণে মোহাব্বত যাকে তাকে করতে নাই। হাসর হাসর, যার সাথে হাসর হইলে কঠিন দিবসে আরাম হবে, তার সাথে মোহাব্বতের তাল্লুক পয়দা করা চাই।